শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে আটটা দশ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বোন উঠে গেছে, উঠে বোনের ফ্রেশ হওয়া হয়ে গেছে। ওইদিকে টেবিলে দেখতে পাচ্ছ গ্লাসে জল ঢাকা, বোনের সকালবেলার ব্রেকফাস্ট ঢাকা, সব কিছু রেডি আছে। আমার বোন এদিকে দেখো খাবার মানে আগেই ও ভাবছে যে দুধ যখন দিয়ে গেছে সিঁড়ির ওখানে রেখে যায় দুধের কৌটোটা, তো রান্নাঘরে রেখে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো সেই জন্য দেখো ও আগে রান্নাঘরে দুধের কৌটোটা রেখে এসে এই যে এখন খেয়ে নেবে। জলটা একটু আগেই খেয়েছে, খেয়ে কাজগুলো করে এখন এই যে সকালে যে ব্রেকফাস্ট আমাদের জানোই তো, কারণ আমাদের নর্মাল ব্রেকফাস্টই করতে হয়, কারণ সারাটা দিন আমাদের বসে থাকা তো, তো সেই জন্য আমাদের যেটা খেয়ে শরীরের দিকে ভালো হবে সেই খাবারটাই সবসময় খেতে হয়। কারণ কি বলতো, অনেক সময় দেখবে একটু ভালো খাবার খেলে শরীরটা যখন খারাপ হয় না তখন মনে হয় যে কেন বা খেলাম, আর এই খাবারটা না খেয়ে যদি মানে যেটা সহ্য হয় সেই খাবারটা খেলেই ভালো হতো। তো যাই হোক, এইদিকে বোন খাবারটা খেয়ে নিল। খেয়ে নিয়ে এই সকাল সকালই বোন মানে মাকে আর বলো না রীতিমতো রাজি করিয়ে তবেই হচ্ছে বোন এই কাজগুলো করতে পারছে আর কি, মানে ঘরের কাজ। তো বোন ঘরের কাজ শুরু করে দিয়েছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এই মডুলারটা না অনেক দিন মানে পরিষ্কার করা হয় না, তো বোন ভাবছে যে করবে করবে, সেই সময়টা কেন জানি হয়ে উঠছে না। আর সময়টা হলেও কি বোনের বেশ কিছুদিন শরীরটা খারাপ ছিল, তোমরা তো জানোই, ওই যে পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিল, পিঁড়ি পিঁড়ি থেকে পিঁড়ি ভেঙে পড়ে গিয়ে কোমরে চোট পেলো, তারপর থেকে মানে একটার পর একটা লেগেই থাকে। আমারও যেমন শরীর খারাপ তেমন বোনেরও শরীর খারাপ। তো সেগুলো কাটিয়ে উঠতে উঠতে অনেকটাই মানে দিন লেগেছে। তো সেই জন্য ঘরের কাজ করার আর সেইভাবে সময়টা বোন পায়ও নি আর করেও নি। কারণ দেখো শরীরটা খারাপ হলেই নিজেদেরকে তো বেশিটা মানে সমস্যার মধ্যে দিয়ে যা যেতে হয়, বাবা মা কষ্ট পায়। সেটা ভেবে বোন ভাবলো যে না, শরীর আগে ভালো হোক তারপরে। ও তো রোজ বাড়িতে থাকে না যে এই কাজগুলো রোজ করতে পারবে কিংবা মানে যখন সময় পাবে তখন করবে। সেই যে সকালে এগারোটায় বেরিয়ে যায়, বিকেল পাঁচটা ছটা বেজে যায় ওর বাড়িতে আসতে আসতে। তারপর এসে আর এই কাজগুলো করার কোনো এনার্জিও থাকে না আর ইচ্ছেও থাকে না। কারণ কি বলতো, একটা মানুষ সারাটা দিন কাজ করে আসার পরে বসে থাকা, আর বসে থাকতেও অনেক কষ্ট হয় কিন্তু। তো সেই জন্যই আর কি বোন ভাবলো যে না, শনি রবিবার দিনগুলো বেছে নিয়ে এই জিনিসগুলো একটু ঠিকঠাক করতে হবে। তো সেই জন্যই দেখো এত স্বাদের একটা শখের জিনিস, মানে সত্যি বলতে পারো এটা মানে দেখতে মনে হচ্ছে যে সেরকম কিছুই না, কিন্তু এটা আমাদের কাছে প্রচণ্ড মূল্যবান। কারণ একটা অনেক আশা ছিল অনেক আগে যে একটা মডুলার হবে ঘরে, অনেক জিনিসপত্র গুছিয়ে রাখা যাবে। তো ঠাকুরের আশীর্বাদে একটা নয় দুটো হয়েছে, ঠাকুর ঘরের জন্য একটা আছে আর আমাদের এই ঘরের জন্য একটা আছে। তো ভীষণ সুবিধা হয় গো এটাতে জিনিস রাখলে, কত জিনিস ধরে। আর এখানে ওখানে জিনিস থাকলে না দেখতে একদমই খারাপ লাগতো, কিন্তু কিছু করার নেই, আমাদের তো সম্ভব না। অনেক কষ্ট করেই অনেক কিছুতেই আমাদের দিন কাটাতে হয়, এবং অনেক এখনও তো সংসারে এমন অনেক জিনিস দরকার যেগুলো করা সম্ভব হয় না। আর কি বলো তো, সেরকম যদি সোর্স থাকতো কিংবা সেরকম যদি পে পেতাম হাতে, মানে টাকা থাকতো, তাহলে একটা একটা করে জিনিস করা যেত। এই যে দেখো না ফ্রিজটারই, ফ্রিজের যে বাটি, তারপরে খাবার রাখা হয়, ফ্রিজের একটা ম্যাট হলে বেশ ভালো হতো, সেটাও কিনতে পারি না। তারপরে ফ্রিজের ওপরে কোনো কভার নেই, সেখানে একটা দরকার। মানে এরকম সংসারে ছোটোখাটো অনেক জিনিসই দরকার। আর নিজেদের মধ্যেই রাখি, কারণ যদি যদি কোনো দিন করতে পারি তখনই করব, জানো তো। তো সে সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো মডুলারটা বোন খুব সুন্দর করে মুছে একটা একটা করে বক্সগুলো বের করে সেগুলো মুছে খুব সুন্দর করে গুছিয়ে রাখছে। আর একটা কথা কি, জিনিস যত্নে রাখলে দেখবে জিনিস কিন্তু অনেক দিন টেকে, আর সেই জিনিসটা ভালোও থাকে। তো সেই জন্য বোন ভাবে যে এত কষ্টের জিনিস, ভালোবাসার উপহারের জিনিস, এটা যদি যত্নেই রাখতে না পারি তাহলে আর কি হলো। আর ওই যে বললাম রাস্তার পাশে বাড়ি হলে যেটা হয় যে প্রচণ্ড ধুলো বালি ঘরের মধ্যে কোথা থেকে যে আসে জানি না, জানো তো, কোথা থেকে যে আসে বুঝতে পারি না। তো সেটাই হচ্ছে মানে বোন দেখে যে কিছুদিন পরপরই সব ধুলোবালি এসে ভরে যায়। তো এই ফ্ল্যাগটাও এটার মধ্যে রেখে দিল, কারণ কি এটা ফ্যান চালাতে যখন আমাদের স্ট্যান্ড ফ্যানটা চালায় না, তখন এই বাটিটা বাটিকটটা লাগে আর কি। তো সেটাও যত্ন করে রেখে দিল। তারপরে যে আমার আর একদিন কাজে পায়ে প্রবলেম হয়েছিল, সেটারও একটা মেডিসিন দিয়েছিল, সেটাও এটার মধ্যে রেখেছে। কারণ এই জিনিসগুলো তো হঠাৎই প্রয়োজন। যেমন যেদিন আমার পায়ে গরম জল পড়েছিল সেদিন এই মেডিসিনটা মলমটা ছিল না ঘরে, কিন্তু খুব দরকারি ছিল, তো সেটাই যত্ন করে রেখে দিয়েছি। কোনো দিন আবার কোথাও লাগলে তখন সেটা মানে বের করে নেওয়া যাবে। আর এটার মধ্যে রাখলে জিনিসটা যত্নেও থাকবে। আর বাইরে তুমি এখানে ওখানে যদি এই কোনায় ওথা মানে অন্য জায়গায় যদি তুমি সেই জিনিসটা রাখো, সেটা কিন্তু খুঁজেও আর তুমি পাবে না, কারণ সেটা কোথায় রেখেছি কি, কিংবা অনেক সময় অনেক কাগজের সাথে ফেলেও দেওয়া হয়, সেটার মনে থাকবে না। আর মডুলারের মধ্যে থাকলে সেটা যদি অন্য মানে এক মাস পরেও হয় কিংবা এক বছর পরেও হয়, সেই জিনিসটা কিন্তু ওই জায়গাতেই থাকবে। তো যাই হোক, মডুলারটা তো মোছা কমপ্লিট হয়ে গেল। তো এই কর্নারটা মানে কি বলবো, পুরো ধুলো এসে ভরে গেছে। তো সেই জায়গাটা ঝাড়ু দিয়ে বোন দেখো খুব সুন্দর করে মডুলারটা গুছিয়ে রাখলো। তার সাথে বোনের টেবিলটাও ওই কর্নারে। আর এই কর্নারে মডুলারটা রাখার জন্য কত সুন্দর লাগছে, তাই না? মানে জায়গাটা মানিয়েছে আর কি। তো যাই হোক, এইদিকে হচ্ছে মডুলারটা গুছিয়ে রাখলো, আমার সাজের বক্সগুলো ওপরে তুলে রাখলো। এখন হচ্ছে বোন মানে সামনে যে টেবিলটা আছে টেবিলটা গোছাবে, ওই যে তারপরে প্লাস্টিকের যে আর একটা র্যাক আছে সেটাও গোছাবে। তো ওই এইভাবেই গাড়িতে বসে বসে এই কাজগুলো করে। এই কাজগুলো করতে ওর ভালোও লাগে। আর সংসারের কাজ করতে তো হবেই, তোমরা তো জানোই। কারণ কি এই ধো মানে মোছা, তারপরে জিনিস গুছিয়ে রাখা, এগুলো কি বলো তো, যদি সংসারে কম কাজ থাকতো তাহলে এগুলো মাই করতে পারতো। কিন্তু দেখো সেই যে সকালবেলা ঘুম থেকে
বোন এখন আজকে বেড কভারটা চেঞ্জ করবে। তো এই যে এগুলো আবার এই যে এই গাড়িতে রাখছে, হ্যাঁ একটা একটা করে, কারণ এগুলো থাকলে তো বেড কভার চেঞ্জ করা যাবে না। তারপরে র্যাকটাও পরিষ্কার করেছে, দেখাচ্ছি দাঁড়াও। আর এইদিকে এইদিকে সব কিছু ও আগে এখানে গুছিয়ে গুছিয়ে রাখছে, ঠিক আছে। বিছানাটা ফাঁকা করছে, এই যে মশারিটা খুলতে হবে। আমাদের বিছানাতে যে কত কিছু থাকে, মানে আমাদের মতো মানুষের লাগে আর কি, বুঝতেই তো পারো, পায়ের প্রবলেম তো আমাদের লাগে। তো সেই জন্য এই যে মশারি কর্নার খুলে নিল, খুলে নিয়ে এখন মশারিটাও সরিয়ে রাখবে। জানালা খোলেনি, জানালা পরে খুলবে। আর বেড কভারটাকে চেঞ্জ করে নিই তারপরে। বোতলগুলো জানালায় রেখে দিল। আমি এই মাত্র উঠলাম, দশটা বেজে গেছে, এই মাত্র উঠলাম। বোনের এই যে দেখলে, এই যে মডুলারটা মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে, মুছে একদম জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছে। আর হচ্ছে একটা পরিষ্কার করেছে, দেখাবো। আর এদিকে হচ্ছে বিছানার বেড কভারটা অনেক মানে কয়েকদিন হয়ে গেল, বেড কভারটা মানে চেঞ্জ করতে হবে। আর এদিকে ফ্যান চালিয়ে কথা বলছি, মানে খুব গরম লাগছে, খুবই গরম লাগছে।
বৃষ্টি নেই তো গরম বেশি পড়ে গেছে।
হ্যাঁ, সকালে উঠেই যদি এত গরম থাকে তাহলে তাহলে সারাটা দিন মানে কত পরিমাণে গরম দেবে।
সকালে উঠে রোদ উঠেছে।
তো আজকে একটু মাথায় শ্যাম্পু দিব। দেখো চুলটা দেখো কত সুন্দর লাগছে, দুই দিকে মনে হচ্ছে ডাল আর কি। তো যাই হোক, হচ্ছে এখনও খাওয়া দাওয়া করিনি, একটু জল খেয়েছি। তো বোন এদিকে কাজ করছে, সেগুলো বসে বসে একটু দেখছি। মশারি ভাঁজ করা হয়ে গেছে, তো বেড কভারটাও চেঞ্জ করে নিক। আর এদিকে রান্না বান্নাও বসানো হবে, কারণ দশটা বেজে গেছে আসতে। মানে দুটো দিন বোন হাতে ছুটি পায় তো, এই দুটো দিন ঘরের কাজ না করলে কে করবে? মায়ের একা করা, রান্না বান্না সামলে, তারপরে বাসন মেজে, হ্যাঁ ধুলো পড়ে রাস্তার পাশে ঘর,
রাস্তার পাশে ঘর, জিনিসপত্র এত ধুলো পড়ে, মানে এক মাস পর পরই মানে প্রচুর ধুলো পড়ে যায়।
মানে রাস্তার পাশে ঘর হলে না তাদের মতো কষ্ট নেই। এই একদিকে ভালো রাস্তার লোকজন দেখা যায়, কিন্তু প্রচণ্ড ধুলোবালি পড়ে, প্রচণ্ড। তো এই দুটো দিনই বোন হচ্ছে ঘরের কাজ করে। তো আজকে ওই যে বেড কভারটা চেঞ্জ করবে, এই জিনিসগুলো মুছলো, তো এই হচ্ছে ব্যাপার। এদিকে মাকে মনে হয় আজকে একাই রান্না বান্নার দিকটা দেখতে হবে। দেখো আমরা ছেঁড়া বিছানার মানে চাদর নিচে পেতে দিই, এগুলো নষ্ট করে লাভ নেই। ছোটো থেকে অনেক কিছু দেখে বড় হয়েছি তো, ওই জন্য কোনো জিনিস নষ্ট করতে ভালো লাগে না।
মা, খাওয়া হয়েছে?
মা ওই দিক মা ওইদিকে মানে মামাকে খেতে দিয়ে মা আমাকে ডাকলো, তো মাকে বললাম তুমি খাওয়া শুরু করো, আমি যাচ্ছি।
তোর সাথে টানবা নাকি একটু?
তো এই যে বোনের বেড কভারটা তোলা হয়ে গেল, আর দেখো কি অবস্থা।
র্যাকটা কিন্তু বোনের গোছানো কমপ্লিট হয়ে গেছে, মোছাও কমপ্লিট হয়ে গেছে। তো এটা সরিয়ে রেখে দিয়েছে। আর টেবিলটা যে কম্পিউটার টেবিলটা ওটা মুছতে হবে, তো সেই জন্য আগে ভাবলো যে বেড বেড কভারটাই মানে বেড কভারের চাদরটাই পেতে নিই তারপরে। তো এইদিকে দেখো এই কম্বলটা মানে এখানে একটা কম্বল পাতা থাকে, সেটা সব কিছু ঠিকঠাক করছে আর কি, গুছিয়ে রাখছে। তো আমরা এইভাবেই ছোট থেকে বড় হয়েছি, এইভাবেই আমাদের মানে দিন যায় আর কি। তো যাই হোক, মাও হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে, কারণ বোনের একা সম্ভব না। তো এই যে এই বেড কভারটা পাতা হলো, ওই যে বাড়ির উপর থেকে নিয়েছিলাম, কি করবো বলো, সুতির বেড কভার না, ওই যে বাটি প্রিন্টের দেখো যে একটাই, তো আর একটা নিব নিব করে আর নেওয়াও হচ্ছে না। আর আর যেগুলো সুতির চাদর আছে না, একদম রঙটা ম্যাটমেটে হয়ে গেছে, পাতলে একদম ভালো লাগে না। তো বোন বলছে দিদি ভাই এই চাদরটা না পাতলে আর কোনটা পাতবো। দেখো পাতার পরে কত সুন্দর লাগছে, বেড কভারটা চেঞ্জ করার পরে কত সুন্দর লাগছে গোছানো, দেখতেও ভালো লাগছে। আর এটা দিয়ে থাকতে হবে, নিতে হবে, জানি না কোন দিন নিতে পারবো। আর সংসারে তো একটার পর একটা লেগেই থাকে, তাই না? আজকে এটা তো কালকে সেটা।
জায়গার এই কম্পিউটার টেবিলটা সরিয়েছে, র্যাকটা সরিয়ে এখন এই জায়গাটা পুরো ঝাড়ু দিবে বোন। দেখেছো কত নোংরা পড়েছে, বাপরে বাপ। কিছুদিন আগেই কিন্তু ও এগুলো সব কিছু পরিষ্কার করেছে, আর টিকটিকিগুলো মানে যা করছে কিছু বলার নেই। ওগুলো সব কিছু না সরিয়ে এগুলো এই জায়গাটা পরিষ্কার করাই যায় না, তাই না বোন?
হুম।
এই যে দেখেছো কত মানে ধুলো, তারপরে নোংরা বেরোলো।
বোন ঝাড়ু দিয়ে দেখো কম্পিউটার টেবিলটা সরিয়ে এইভাবে রাখলো। এখন ওই যে র্যাকটাও এনে এখানে রাখতে হবে। আর গোছা মানে ঝাড়ু দেওয়ার পরে কত যে নোংরা বেরোলো, ময়লা বেরোলো, কী আর বলবো। আর দেখো গুছিয়ে রাখার পরে কত সুন্দর লাগে সব কিছু, তাই না? আর অগোছালো থাকলে সত্যি আর মানে দেখা যায় না। তো এখন এই যে র্যাকটাও এনে এই জায়গাতে গুছিয়ে রেখে দেবে, তাহলে পুরো ঘরটা দেখতে অনেকটাই সুন্দর মানে লাগবে। আর কম্পিউটারটা যেন তো খারাপ হয়ে গেছে, আর ঠিক করানোও হয় না, কারণ এর আগে দুবার করে ঠিক করিয়েছিলাম, তো সেরকম তো কোনো মানে কাজে লাগে না, তো কী করবো, রেখে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই যে র্যাকটাও বোন সরিয়ে গুছিয়ে রেখে দিল।
ওইদিকে রান্না করছি আর আমি শুয়ে থেকে রেস্ট নিচ্ছি। বাবা সাবান এনে দিয়েছে, তো এই সাবানটা আমি মাখি, তো সাবানটা বাড়ন্ত হয়ে গেছে। আজকে কাকিমার দোকান থেকেও শ্যাম্পু এনেছি, মাথাতে একটু শ্যাম্পু করব বললামই, তো শ্যাম্পু হচ্ছে আনলাম। সকালবেলা থেকে মানে খরচা হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। শ্যাম্পু দিতে হবে, বোনও শ্যাম্পু করলো, আবার আমার বেশ অনেক দিনই হয়ে গেল মাথাতে শ্যাম্পু করা হয়নি। মা ওইদিকে রান্না বান্না করছে, তো আমি একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছি। মার ওইদিকে রান্না বান্না হয়ে গেলে গাড়িতে বসিয়ে দেবে, একটু খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিব।
আজকে তো বোন রান্নাঘরে আসতে পারেনি, তো একদম সিম্পল রান্না হয়েছে। পনির বানিয়েছিলাম, পনির আলু দিয়ে ঝোল করেছে, হালকা পাতলা করেই ঝোল করেছে, আর খেতেও বেশ টেস্টি হয়েছিল। অনেকদিন পর পনির তরকারি রান্না হলো, মানে ঝোল করা হলো আর কি। তো মা ভাবলো যে আলু পটল দিয়ে করবে, তো মাকে বললাম না মা শুধু আলু দিয়ে একদম আলুটা ভেঙে নিয়েছে আর কি। দেখো একদম ভেঙে নিয়েছে, কম আলু দিয়েছে, আর পনির তো বেশ ভালো হয়েছিল। আর তার সঙ্গে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, এটাই আজকে আমাদের রান্নার।
স্নান করে একটু শুয়ে থেকে রেস্ট নিলাম, সাজুগুজু করলাম, তো একটু জল মুড়ি খেলাম, খেয়ে এখন এই যে বাটিগুলো বাইরে রেখে আসি। মা ওইদিকে কাজ করছে, মানে চিড়ে সেগুলো ঝাড়ছে, আর আমি ভাবলাম মা আবার উঠবে, তো যাই এগুলো হচ্ছে টেবিলে রেখে দিই, মা যখন সময় পাবে তখন হচ্ছে মেজে ধুয়ে রেখে দেবে ঘরে, তো সেই জন্যই আর কি যাচ্ছি। আমাদের চা নিয়ে চলে এসেছে, তো এখন চা কাপে কাপে ঢেলে নিব, নিয়ে সবাই মিলে সন্ধ্যাবেলা টিফিন করব। তো তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা। সামনে আসলাম না, চুলটা বাঁধা নেই, তো সেই জন্য চা দিয়েই শুভ সন্ধ্যাটা শুরু করলাম। তো মা এইমাত্রই নিয়ে আসলো চা করে। তো এই কাপগুলো নিয়ে চা খেতে না খুব ভালো লাগে জানো তো, তো এই কাপেই আমরা চা খাই।
রাত্রের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো এইমাত্র ঘরে এলাম। তো ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেষ করে তারপরে বিছানাতে উঠবো। আর হচ্ছে তোমাদের আজকে একটা কথা বলি, মানে মাকে রাজি করিয়ে অবশেষে বোন এই কাজটা শুরু করলো। তার মানে কি বলতো, ও কালকে থেকে ভেবে রেখেছে, যেহেতু সপ্তাহে দুদিন ছুটি থাকে, তো মানে শনিবার আর রবিবার, তো এই দুটো দিনে ঘরের কাজ না করলে বোন আর করতে পারে না। কারণ মানে ও মানে সেই সকালে বেরিয়ে যায় আর বিকেলে আসে। তো এবার ঘরের কাজটা করতে ওই সারাটা দিন বসে থাকে, নিজেরও তো একটা শরীর বিশ্রাম পায় না। তো মা তো ওকে করতেই দিবে না। কালকে থেকে মাকে বলছি, মা প্রথমে আমাকে বললো, দিদিভাই কালকে না একটা ঘরের কাজ করব, তুই মাকে বলবি না। তো আমি বললাম কী কাজ বল। তখন আমাকে তো সব কথা বলে, তো বলে কি এই র্যাক, তারপরে মডুলার, এগুলো প্রচণ্ড ধুলা পড়েছে, এগুলো আমি পরিষ্কার করবো। তাই বললাম দেখ বোন, কিছুদিন আগেই তোর কোমরে ব্যথা হয়েছিল, তো তুই এখন এগুলো করিস না, যেহেতু ও কোমরে চোট পেয়েছিল তোমরা তো জানোই, তো করিস না। বলে কি না দিদি ভাই, আমার আর দেখতে পাচ্ছি না, আমার খুব খারাপ লাগছে চোখে। তো মা তো সময় পায় না, আর মাকেও বলতেও পারবে না, কারণ সত্যি তো মা রান্না বান্না আমাদের সব কাজ করে করার পরে মার সময় নেই, একদমই সময় নেই। আর যে এক্সট্রা কোনো লোক মানে আমাদের দিয়ে করাবো সেটাও আমাদের সম্ভব না। তো বোন বলছে দিদিভাই আমি ধীরে ধীরে করবো, তুই যখন শুয়ে থাকবি আমি তখন থেকে শুরু করব কাজ। তো সকালবেলা মাকে বলেছে, মা বলেছে না বাবা তুমি এইটা করো না, তুমি রেস্ট নাও, পরের সপ্তাহে করো। বলে কি না মা আমি ধীরে ধীরে করবো, তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না। মানে মা তো রাজি হবে না, তারপরে মায়ের সাথে ঘ্যান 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 করে তারপরে মাকে অবশেষে রাজি করিয়ে ঘরের এই মোছা, তারপরে সব কিছু পরিষ্কার করা, মানে এই কাজটা করলো আর কি। আর আজকে যা গরম পড়েছে, মানে ফ্যান অফ করে থাকাই যাচ্ছে না, বাধ্য হয়ে মানে স্ট্যান্ড ফ্যানটাও বার করতে হয়েছে। তো এই ঘরে স্ট্যান্ড ফ্যানটা নিয়েছি।
মিষ্টি হলে একটু মানে গরমটা কমে, আমরা যেমন তেমন।
হ্যাঁ হ্যাঁ, আর জানোই তো আমাদের ঘরে মানে একতলার ঘরে যা গরম হয়, আর সকালে সূর্য মামা ওঠা থেকে সারা দিন আমাদের ছাদের ওপর রোদ পড়ে আর কি, ছাদে, তারপরে এদিকে দেওয়া মানে রাস্তার পাশে যে দেওয়ালটা, সেই দেওয়ালে রোদ পড়ে। এবার কী হয়, এই যে রাত্রিবেলা সেই গরমটাকে ছেড়ে দেয়, আর বীভৎস একটা গরম, সন্ধ্যা থেকে মনে হচ্ছে শরীরের মধ্যে একটা গরমের জন্য কেমন যেন একটা লাগছে। এবার আমাদের তো যে শরীর, আমাদের তো স্নান করা সম্ভব না, আবার গায়ে টায়ে জল দিলেও ঠান্ডা লেগে যায়, জ্বর আসার ইয়ে হয়। তো এগুলো নিয়ে সারাদিন মানে কি গরমে কষ্ট পাচ্ছি। তো বাবাকে বললাম, বাবা এসে তারপরে স্ট্যান্ড ফ্যানটা দিল, তারপরে একটু হাওয়া খেলাম, ভালো লাগলো আর কি। তো অনেক কথাই বললাম, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
আর আর একটা কথা, যেটা
আমার সম্বন্ধে আমি অনেক কথা তোমাদেরকে বলবো, তো তোমরা রোজ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে আমার সম্বন্ধে অনেক অনেক কথা, ঠিক আছে?